আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
গাজার সব পণবন্দিকে ফিরিয়ে আনার অঙ্গীকার নেতানিয়াহুর। ট্রাম্প পুতিনের ফোনালাপের পর ইউক্রেনে রেকর্ড সংখ্যক ড্রোন হামলা রাশিয়ার। আগামী সপ্তাহে যুক্তরাষ্ট্র ইরানের বৈঠক শুরু হচ্ছে দাবি মার্কিন গণমাধ্যমের। মুহুর্মুহুর ক্ষেপণাস্ত্র ড্রোন হামলায় তছনছ কিয়েভ সহ কয়েকটি শহর। গাজায় হিরোশিমার চেয়ে 6 গুণ শক্তিশালী বোমা ফেলেছে ইসরায়েল, জাতিসংঘের বিশেষ দূত। পাকিস্তানি আবাসিক ভবন ধসে হতাহত 15, বহু নিখোঁজ।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
গাজার সব পণবন্দিকে ফিরিয়ে আনার অঙ্গীকার নেতানিয়াহুর। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুদ্ধ বিধ্বস্ত গাজায় হামাসের হাতে আটক সব পণবন্দিকে ফিরিয়ে আনার অঙ্গীকার করেছেন। এদিকে গাজার সিভিল ডিফেন্স এজেন্সি জানিয়েছে, বৃহস্পতিবার ইসরায়েলের চলমান অভিযানে 73 জন নিহত হয়েছেন। 4 জুন বার্তা সংস্থা এএফপির সূত্রে এ তথ্য জানিয়েছে বাসস। নেতানিয়াহু পণবন্দীদের ফিরিয়ে আনতে তীব্র চাপের মুখে রয়েছেন। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন ইসরায়েল হামাসের সাথে 60 দিনের যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে, যা পণবন্দীদের মুক্তির পথ খুলে দিতে পারে। ইসরায়েলি বসতি নিজ ওজ কিবুতজ থেকে 2023 সালে হামাস সবচেয়ে বেশি মানুষকে পণবন্দী করে নিয়ে যায়। ওই বসতির উদ্দেশ্যে নেতানিয়াহু বলেন, আমার একটি গভীর প্রতিশ্রুতি রয়েছে, সবার আগে আমি আমাদের সব বন্দীকে ফিরিয়ে আনব, একজনকেও ফেলে রাখব না। নেতানিয়াহু আগামী সপ্তাহে ওয়াশিংটন ডিসিতে ট্রাম্পের সাথে দেখা করবেন। ধারণা করা হচ্ছে মার্কিন প্রেসিডেন্ট সেখানে যুদ্ধবিরতির জন্য চাপ দিবেন। ট্রাম্প পুতিনের ফোনালাপের পর ইউক্রেনে রেকর্ড সংখ্যক ড্রোন হামলা রাশিয়ার। ইউক্রেনে শুক্রবার ভোরে রেকর্ড সংখ্যক ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। এই হামলার কয়েক ঘণ্টা আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে ফোনালাপে ইউক্রেনে যুদ্ধবিরতির বিষয়ে কোনো অগ্রগতি হয়নি। কিয়েভ শহরের প্রশাসন ও সামরিক কর্তৃপক্ষের মতে 13 ঘণ্টা ধরে চলা এই হামলায় কমপক্ষে 23 জন আহত হয়েছেন। দেশটির বিমান বাহিনীর তথ্য অনুযায়ী ইউক্রেনে 539টি রাশিয়ান ড্রোনের মধ্যে 476টি ধ্বংস করেছে রাশিয়া। 11টি ক্রুজ এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে বলে জানা গেছে। শুক্রবার ভোরে শহর জুড়ে বিস্ফোরণ ও ড্রোনের শব্দ শোনা যাওয়ার পর হাজার হাজার বাসিন্দা রাত কাটিয়েছেন বিভিন্ন আশ্রয়কেন্দ্র সহ মেট্রো স্টেশন ও আন্ডারগ্রাউন্ড পার্কিং লটে।
আগামী সপ্তাহে যুক্তরাষ্ট্র ইরানের বৈঠক শুরু হচ্ছে, দাবি মার্কিন গণমাধ্যমের। ইসরায়েলের আগ্রাসনের আগে মস্কট রোমে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে ৫ দফা পরোক্ষ আলোচনা হয়েছিল, কিন্তু তেহরানের ০% সমৃদ্ধকরণ নীতিতে ওয়াশিংটন অনড় থাকার কারণে এসব আলোচনা অচল হয়ে পড়ে। হোয়াইট হাউজের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফ আগামী সপ্তাহে নরওয়ের অসলোতে ইরানের পররাষ্ট্রমন্ত্রী সাইদ আব্বাস আরাগচির সাথে সাক্ষাৎ করতে যাচ্ছেন। বৈঠকে দুই দেশের মধ্যে পারমাণবিক আলোচনা পুনরায় শুরু করার বিষয়ে আলোচনা হবে। বিষয়টির সাথে জড়িত দুটি সূত্র মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওসকে এই তথ্য জানিয়েছেন। এদিকে ইরানের জনপ্রিয় দৈনিক হামশাহরি অনলাইন জানিয়েছেন, সূত্রগুলো বলেছে যে মার্কিন ও ইরানি কর্মকর্তাদের বৈঠকের চূড়ান্ত তারিখ এখনও নির্ধারিত হয়নি। ইরান বা যুক্তরাষ্ট্র কেউই আনুষ্ঠানিকভাবে এই বৈঠকের বিষয়টি নিশ্চিত করেনি। যদি বৈঠক হয় তবে এটি হবে ওয়াশিংটন ও তেহরানের মধ্যে প্রথম আনুষ্ঠানিক আলোচনা। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত মাসে ইরানের পারমাণবিক স্থাপনার উপর সামরিক হামলার নির্দেশ দেওয়ার পর এটাই হবে প্রথম সংলাপ। মুহুর্মুহুর ক্ষেপণাস্ত্র ড্রোন হামলায় তছনছ কিয়েভ সহ কয়েকটি শহর। বৃহস্পতিবারই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ফোনে কথা হয়েছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। ইউক্রেন যুদ্ধ পরিস্থিতি নিয়ে আলোচনা হয় দুই নেতার, কিন্তু পরিস্থিতির উন্নতির জন্য এই আলোচনা কোনো দিশা দেখাতে পারেনি। ট্রাম্প জানিয়ে দিয়েছেন, কথোপকথনে তেমন লাভ হয়নি। এরপরই ইউক্রেনে আক্রমণের বাজ বাড়িয়ে দিল রাশিয়া। শুক্রবার মধ্যরাত থেকে ইউক্রেনে নতুন করে হামলা শুরু করে রুশ বাহিনী। কিয়েভ কর্তৃপক্ষ জানিয়েছে, ১৩ ঘণ্টা ধরে বিস্ফোরকবাহী ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছুড়েছে রাশিয়া। রাতভর চালানো এই হামলায় অন্তত ২৩ জন গুরুতর জখম হয়েছেন। খবর বার্তা সংস্থা রয়টার্সের। ইউক্রেনের কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী ১৩ ঘন্টার মোট ৫৩৯টি ড্রোন ছুড়েছে রাশিয়া। তার মধ্যে ৪৭৬টি ড্রোন আকাশে আটকে দেওয়া হয়েছে। তবে রুশ বাহিনী একসঙ্গে এত ড্রোন এর আগে ছুড়েনি। ড্রোন হামলা নিরীক্ষে তাই এটি একটি নজির। গাজায় হিরোশিমার চেয়ে ৬ গুণ শক্তিশালী বোমা ফেলেছে ইসরায়েল। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েল যে ভয়াবহ মাত্রায় ধ্বংসযজ্ঞ চালিয়েছে তা দ্বিগুণ বিশ্বযুদ্ধের হিরোশিমার চেয়েও বহুগুণ বেশি ভয়ঙ্কর বলে মন্তব্য করেছেন জাতিসংঘের ফিলিস্তিনি বিষয়ক বিশেষ দূত ফ্রান্সেসকা আলবানিজ। তিনি বলেন, ইসরায়েল গাজায় ৮৫,০০০ টন বিস্ফোরক ফেলেছে, যার ধ্বংস ক্ষমতা হিরোশিমায় ফেলা পারমাণবিক বোমার চেয়ে ৬ গুণ বেশি। বৃহস্পতিবার ৩ জুলাই জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলে ফিলিস্তিন পরিস্থিতি নিয়ে উপস্থাপিত সর্বশেষ প্রতিবেদনে তিনি এ তথ্য দেন। আল বরাতে এ প্রতিবেদন প্রকাশিত হয়েছে। আলবানিজ বলেন, গাজাকে ধ্বংস করতে ইসরায়েলকে অত্যাধুনিক অস্ত্র সরবরাহ করেছে বিভিন্ন অস্ত্র কোম্পানি। তারা এই যুদ্ধকে মুনাফার উৎসে পরিণত করেছে। তিনি তথাকথিত গাজা হিউম্যানিটারিয়ান ফাউন্ডেশনকে একটি মৃত্যুফাঁদ বলে আখ্যা দিয়ে বলেন, এটি ক্ষুধার্ত ও অসহায় জনগণকে হত্যা বা গাজা ছেড়ে পালাতে বাধ্য করার জন্য পরিকল্পিতভাবে তৈরি। প্রতিবেদনে বলা হয়, গাজায় গত ২০ মাসে চালানো ইসরায়েলি আগ্রাসনে প্রায় ৫৭,১৩০ জন নিহত এবং ১,৩৪,৫৯২ জন আহত হয়েছেন। শুধু গত ২৪ ঘন্টায় ১১৮ জন নিহত এবং ৫৮১ জন আহত হয়েছেন। নিহতদের মধ্যে ১২ জন ত্রাণ প্রার্থী রয়েছেন। আলবানিজ বলেন, তেল আবিব স্টক এক্সচেঞ্জে ২০২৩ সালের অক্টোবর থেকে ২১৩% লাভ হয়েছে। এটি একটি বৈপরীত্য তুলে ধরে একজন মানুষ মুছে গেছে। পাকিস্তানে আবাসিক ভবন ধসে হতাহত ১৫, বহু নিখোঁজ। পাকিস্তানের সিন্ধু প্রদেশের রাজধানী করাচিতে একটি ছয়তলা আবাসিক ভবন ধসে পড়ে ৭ জন নিহত এবং অন্তত ৮ জন আহত হয়েছেন। শুক্রবার শহরের লিয়ারি এলাকার লি মার্কেটের এ দুর্ঘটনায় এখনও উদ্ধার কাজ চলছে। আশঙ্কা করা হচ্ছে ধ্বংসস্তূপের নিচে আরও বহু মানুষ আটকে পড়ে আছেন। স্থানীয় চিপা ওয়েলফেয়ার সংস্থার মুখপাত্রের বরাত দিয়ে সামা টিভি জানিয়েছেন, ধ্বংসাবশেষ থেকে এখন পর্যন্ত ৬ জনকে জীবিত উদ্ধার করা হয়েছে। তাদের মধ্যে ৩ জন নারী। এছাড়া ২৫ থেকে ৩০ জন এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন বলে ধারণা করা হচ্ছে। আহতদের মধ্যে রয়েছেন ফাতেমা ৫০, চাঁদা ৩৫, সুনিতা ৩৫, রশিদ ২৫ এবং ইউসুফ ৪৫। প্রত্যক্ষদর্শীরা জানান, ভবনটি ধসের সঙ্গে সঙ্গেই ফায়ার ব্রিগেডকে খবর দেওয়া হয়। তারা উদ্বেগ প্রকাশ করেছেন যে ধ্বংসস্তূপের নিচে আরও মানুষ আটকে থাকতে পারে। এদিকে করাচি রেঞ্জার্স সদস্যরা উদ্ধার কাজে অংশ নিচ্ছেন এবং দুর্ঘটনাস্থলের পাশের ভবনটি সুরক্ষার জন্য খালি করে ফেলা হয়েছে।